আজকে আমি চলে এলাম আমাদের খেজুরবাটি বাজারে, একটা পাইকারি দোকান ওপেনিং হয়েছে। যে সমস্ত ব্যবসাদাররা মেলার ব্যবসা করেন, পাইকারি মাল আনতে আপনার যেতে হয় বর্ধমান, যেতে হয় কলকাতা, কিন্তু আর যেতে হবে না। আপনারা আমাদের খেজুরবাটি বাজারে চলে আসবেন। দেখুন একদম পাইকারি দামে সমস্ত মাল পেয়ে যাবেন আপনারা।
কন্ট্যাক্ট নাম্বার দিচ্ছি। হ্যাঁ
হ্যাঁ, অনেক কিছু আছে, বুঝতে পারছেন। এইটার দাম মাত্র বাহাত্তর টাকা। দেখুন, কিন্তু পাইকারি নিতে হবে, হ্যাঁ, এক পিস নিলে হবে না, আপনাদেরকে নিতে হবে ছ পিস এরকম নিতে হবে। দোকানদার দিকে বলছি। এটা হচ্ছে, আমি কন্ট্যাক্ট নাম্বার করে দিচ্ছি।
হ্যাঁ বলো।
দেখুন এসব বন্দুক পেয়ে যাবেন।
দোকানের নাম আছে, দোকানের নাম আছে।
দেখুন এটা দোকানের নাম আর কন্ট্যাক্ট নম্বর আমি দিয়ে দিলাম, আপনারা এই নম্বরে কন্ট্যাক্ট করবেন। খেজুরাটি বাজার, খণ্ডঘোষ, পূর্ব বর্ধমান।
এই যে কোয়ালিটি।
সমস্ত মেলার খেলনা দেখুন আমাদের এই বাজারে দোকান ওপেনিং হয়ে গেছে।
হ্যাঁ ভাই যাচ্ছে,
দেখুন বালিশ পেয়ে যাবেন কম টাকায়।
ভেতরে ঢুকেছিল বস।
দেখুন বাচ্চাদের পুতুল পেয়ে যাবেন কম টাকায়। এই একটা পুতুল দেখুন, সব কম টাকায় পেয়ে যাবেন।
তার তো তুমি ঢুকেছিলে।
দেখুন ব্যাট বল, সমস্ত রকমের ব্যাট বল আপনারা একদম পাইকারি দামে পেয়ে যাবেন একশো চল্লিশ টাকা। খেজুরবাটি বাস স্ট্যান্ডে আপনারা নামবেন, বাস স্ট্যান্ডে নেমে বড় এই দোকান আপনারা এলেই দেখতে পাবেন। রাস্তার বাঁ হাতে পড়বে দোকানটা। দেখুন এসব ফুটবল মেলার যত রকম আইটেম আছে সমস্ত আইটেম আপনারা এখানে পাইকারিতে পেয়ে যাবেন। আমিও এলাম। আমাদের সেই বিখ্যাত পুষ্পা এসে গেছে, মাল কিনতে এসে গেছে। বলছে আমি এবারে এসব মাল ব্যবসা করার চিন্তা ভাবনা করছি, কিন্তু এখনও করেনি। হ্যাঁ, আমাদের পুষ্পা বাড়ি হচ্ছে উজ্জ্বলপুকুরে। অনেক কাস্টমার এসছে। হ্যাঁ, এই ধরনের খেলনা দেখুন, কিনলেই পাবেন একটা পাঁচশো টাকার নোট ফ্রি। এই একটা দেখুন খেলনা দেখুন, এই একটা খেলনা দেখুন, এই একটা খেলনা দেখুন, অনেক খেলনা আছে।
সমস্ত দোকানদারদের উদ্দেশ্যে বলছি, আপনাদেরকে আর হয়রানি করে বর্ধমান কলকাতা যেতে হবে না। আপনারা চলে আসুন খেজুরহাটি বাজারে চলে আসুন। খেজুরহাটি বাজারে বাস স্ট্যান্ডে নেমেই অল্প রাস্তা, বেশি রাস্তা নয়, পূব দিকে আসবেন। এই ধরনের খেলনাটা দেখুন, এটা তো আমার খুব পছন্দ হয়েছে। দেখছেন দামটাও খুব কম, মাত্র আটত্রিশ টাকা দাম। হুম দেখছেন অনেক কালার আছে। দেখুন এই একটা খেলনা দেখুন, এর দাম আটত্রিশ টাকা। এটা দেখুন, এটার দাম তেইশ টাকা। এটাকে লাইট জ্বলবে। এটা হচ্ছে দেখুন hair bell, lighting hair bell, এটার দামটাও খুব কম আছে। কিন্তু সমস্ত মাল এখানে আপনারা সব পাইকারিতে পাবেন। হ্যাঁ, আপনারা চলে আসবেন, দোকানদারদের উদ্দেশ্যে বলছি, খেজুরহাটি বাজারে আপনারা চলে আসুন।
আর সম্ভব
আর পাইকারি দামে সমস্ত খেলনা বাচ্চাদের এখান থেকে নিয়ে যান। এটা হচ্ছে হোলসেলার কাউন্টার। আজকে এই দোকানটা ওপেনিং হয়েছে। আমি পুরো দোকানটা একবার আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা একবার এক নজরে দেখে নিন।
আমাদের কাছ থেকে মামা শোন, এগুলো বিক্রি করার জন্য এনেছে, তাই দুজনে চলে যাবে, তাও দিয়ে দিয়েছে। আমিও
দেখুন একটা খেলনা দেখুন, ঘোড়ার গাড়ি।
আমিও লাগবো।
এটা কি ভাই? একটা দেখুন
এটা নেবে নাকি? না,
কুইন
কুইন,
এটা কি বলতে আন্টি আছে, এটা কি আছে?
মাথার মুকুট।
এটা আন্টি আছে, এটা কত রকমের আন্টি।
ও এটা মাথার মুকুট, কুইন বলছে।
দেখুন বাচ্চাদের ভুলানোর জন্য ঝুমঝুমি আমরা ব্যবহার করি। দেখুন খুব সুন্দর আওয়াজ দেখতে পাচ্ছেন।
আমার ওদেরকে দুটো চুম্বক দেন, দুটো চুম্বক দেন মামা।
সমস্ত আইটেম আপনারা পাইকারিতে পেয়ে যাবেন।
দি
দেখুন এটা বাচ্চাদের পুতুল, সঙ্গে আবার একটা বাচ্চা ফ্রি আছে।
নাইটে লাইট জ্বলে, নাইটে লাইট জ্বলে।
এটা নাইটে লাইট জ্বলে। এটা আপনার বাড়ির দেওয়ালটা সাজানোর জন্য, বাড়িটা সাজানোর জন্য এটা নাইটে লাইট জ্বলবে। এখান থেকে আপনারা পেয়ে যাবেন। দেখুন, দেখছেন বাচ্চার ভিড়। একটা এটা হচ্ছে চুম্বক, এটা হচ্ছে বন্দুক, একটা খেলনা দেখুন, এটা এ কে ফর্টি সেভেন, কিন্তু অরিজিনাল নয় ভাইজান, না এটা কিন্তু চালালে মানুষ মরবে না।
পায়ে লাগছে ওই যে পেটি ঝালটগুলো।
এটা একটা বন্দুক।
এই মালটা বললি এনে নেবো, আপনি যেটা খরচা করবেন সে মালটা এসে
এখানে জিসিবি আছে দেখুন, এখানে একটা লরি আছে, ট্র্যাক্টর আছে,
বিল পাওয়া যায় না।
আজকে বললে কালকে চলে আসবে।
এখানে দেখুন ইলেকট্রন আছে দেখুন।
আপনার কি মাল দরকার বলুন। গিফট আইটেমে কাঁচের যখন বাকি ফাঁকি হেঁটে ব্যাটে ওইগুলো তাই তো, ওইগুলো তো আমাদের বেশি চলে লোকালে। ওইগুলো কি প্রাইস করেছে? কি দাম হয়েছে?
আমি তো বুঝতে পারবো যে আমি কোন বর্ধমান থেকে কম্পেয়ার করে কি
হ্যাঁ দাঁড়ান, এই তো সাজানো হয়েছে, এটা ওইখানে
বাকিগুলো তো দাম লেখা আছে দেখতে পাচ্ছি।
ওই এই মালটা স্যাম্পেল ওইখানে আছে, ওখানে যান বলে দিচ্ছি।
এই সেই গরুর গাড়ি, আগেতে যেটা মানুষ চেপে বিয়ে করতে যেত, এসব গরুর গাড়ি তো দেখাই যায় না, তাই নিয়ে এসেছি আমাদের এই শোরুমটাতে গরুর গাড়ি।
আমাদের একটা গোডাউন আলাদা চাই, একটা গোডাউন
কাঁচের মাল সবাই তুলতে যায় না, কাঁচের মাল লস হয় তো।
এবারে এই।
আমাদের এই ভাইজান দোকানটা দেখুন খুলেছে, আপনারা আসবেন। এখানে সমস্ত মেলার যত আইটেম আছে সমস্ত আইটেম আপনারা এখান থেকে পেয়ে যাবেন একদম পাইকারি দাম। হ্যাঁ, এখানে ভিডিও শেষ করলাম, দেখা হবে পরের ভিডিওতে।